আমরা আজকে চলে এসেছি দর্শনীয় স্থান রামরায় দিঘি, অর্থাৎ রানীসাগর নামে পরিচিত, যেটি ঠাকুরগাঁও জেলার রানিশংকৈল উপজেলায় হোসেনগাঁও ইউনিয়নে অবস্থিত। আমাদের রানিশংকৈল উপজেলা সদর হতে 3 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। পুকুরটি 18.34 একর সুউচ্চ পাহাড় ও 23.82 একর জলভাগ সহ মোট 42.20 একর বিশিষ্ট। রামরায় দিঘি বরেন্দ্রভূমিতে প্রাচীন জলাশয়গুলির মধ্যে আয়তনে দ্বিতীয় বৃহত্তম। বন্ধুরা, এই রামরায় দিঘিতে প্রতিনিয়তই প্রচুর পরিমাণে পর্যটক ঘুরতে আসেন। আপনাদের যদি আমি কিছু অংশ দেখাই, প্রচুর পরিমাণে পর্যটক এই রামরায় দিঘিতে আসেন, ঘুরতে আসেন এই রামরায় দিঘিতে। ঐতিহ্যবাহী এই রামরায় দিঘি বেশ প্রাচীন ও পুরাতন। রানিশংকৈল রামরায় দিঘি ঠাকুরগাঁও জেলার সবচেয়ে প্রাচীন ও বৃহৎ দিঘিটি 500 থেকে 1000 বছরের পুরাতন হতে পারে। আমরাও ঘুরতে চলে এসেছি এই রামরায় দিঘিতে। এই রামরায় দিঘির চতুর সাইডে প্রচুর পরিমাণে গাছ লাগানো হয়েছে। দেখার জন্য এবং বসার জন্য সুব্যবস্থা রয়েছে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই রামরায় দিঘিকে। আপনাদের যদি আমি দেখাই, রামরায় দিঘির পাহাড়ের চূড়া থেকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর সবুজ প্রাকৃতিক পরিবেশ, মনোমুগ্ধকর, আসলে খুবই ভালো লাগে। এবং রামরায় দিঘির অপর সাইডগুলোতে যদি আমি দেখাই, ফসলে ভরপুর, কত সুন্দর লীলাভূমি, আসলে অপরূপ আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশকে প্রতিটি অংশই যেন সুন্দর, সমৃদ্ধ এবং ভালোবাসায় ভরপুর। সত্যি অসাধারণ আমাদের এই বাংলাদেশ।